আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأين تذهبون؟ إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. السلام عليكم.
মাশাআল্লাহ, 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 অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেছেন হাফেজ মোহাম্মদ মিসবাহ।
উপস্থিত রেসপা কর্তৃক আয়োজিত সমস ঈদ উৎসবের বিশেষ অতিথি, অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এবং বিভিন্ন খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড়বিন্দু এবং তিন বছর থেকে আমরা সমস ঈদ উৎসবের আয়োজন করে আসতেছি। তো প্রথম বছর আমরা যে সমস ঈদ উৎসব আয়োজন করছি, সেখান থেকে সবার অংশগ্রহণ এবং সবার আগ্রহ দেখেই আমরা আসলে এই ধরনের একটা আয়োজন করার জন্য সবাই মোটামুটি অনেক আগ্রহী। সেই দিক থেকেই আমরা চাচ্ছি যে যে কোনো একটা অনুষ্ঠান করার জন্য আসলে অর্গানাইজেশন দরকার, সংগঠিত হওয়াটা খুব ইম্পর্টেন্ট। যদি আমরা আসলে সংগঠিত না হই, সেক্ষেত্রে এই ধরনের আয়োজন করা অসম্ভব। তো সেটা থেকে আসলে রেসপা নামকরণ এবং হচ্ছে রেসপা সংগঠনের হচ্ছে আইডিয়া, প্রাথমিক আইডিয়া। তো আমরা সবাই কিন্তু জানি না যে আসলে রেসপা কি। রেসপার ফুল মিনিং হচ্ছে Rural Environment Sports and Physical Awareness. যেটা যে আমরা আমরা যখন এই ধরনের একটা আয়োজন করতে চাচ্ছিলাম, তখন আমাদের কাছে সর্বপ্রথম যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে এই অর্গানাইজেশনের একটা নাম ডিক্লেয়ার করা, যে আসলে আমরা কি নাম দিতে পারি। তো নামটা যখন আমরা ডিক্লেয়ার করছি, তার আগে আমাদের লক্ষ্যটা কি সেটা আমাদের ঠিক করতে হয়েছে, যে আসলে আমরা সমাজের জন্য সমাজের জন্য কি করতে চাই। আপনারা সবাই জানেন যে আমাদের প্রত্যেকের একটা নাম আছে, কিন্তু আমরা দক্ষিণ অঞ্চল এবং অন্য জায়গাতে গেলে তারা আমাদের আমাদের তারা একটা আমাদের নাম রাখছে, যেটা হচ্ছে মফিজ, তাই না? তো মফিজ নামে আমাদেরকে সবাই বলে। কেন বলে? কারণ হচ্ছে আমরা মঙ্গা পীড়িত জনপদ এলাকায় আমরা থাকি। আমরা শিক্ষা, সামাজিকতা, তারপরে আমাদের হচ্ছে এনভায়রনমেন্ট, সকল দিক থেকে আমরা বাংলাদেশের একদম পিছিয়ে থাকা জনগোষ্ঠীর একটা অংশ। তো লক্ষ্যে আমরা অবশ্যই পৌঁছবো। আমাদের রেসপা টিমের যারা এখন আমাদের সঙ্গে সংযুক্ত আছে, প্রত্যেকেই এত বেশি মানে এটার প্রতি যে এত বেশি তাদের আগ্রহ যে আমরা প্রত্যেকটা দিন, আমরা গত দুই মাস থেকে এই অনুষ্ঠানটা প্ল্যানিং করতেছি, প্রত্যেকে রাত দুইটা তিনটা পর্যন্ত আসলে আমরা মিটিং করছি, বিভিন্ন কাজ করে আমরা আসলে আজকে আউটপুট হিসাবে এই সংগঠনটা যে একটা সাকসেসফুলি অনুষ্ঠান আমরা শেষ করতে পারলাম। তো মোটামুটি এতটুকুই। রেসপা নিয়ে আমাদের আসলে অনেক প্ল্যান আছে, যেটা আসলে আজকে আমাদের আমন্ত্রিত অতিথিরা আছেন, তাদেরকে রেখে আসলে আমরা সব হয়তো বা আলোচনা আজকে শেষ করতে পারবো না। আজকে আমি আমার এই সামান্য দু একটি কথা বলে আমার আলোচনা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যালো, মোহাম্মদ স্বপন, রেসপা অন্যতম সদস্য, তার।